কৃষক কথার এই পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আসুন বাংলায় দেখি, বাংলায় শিখি। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে কয়েকটি বীজ নিয়ে। এই বীজগুলিকে চাষ করে অনেক চাষি ভাইয়ের সাফল্য কথার গল্প আছে। আপনারাও হয়তো বিগত দিনে এই বীজগুলির চাষ করেছেন কোনো কোনো চাষি ভাই, আপনারা হয়তো জানবেন যে এই বীজগুলি থেকে কি পরিমাণ ফলন পাওয়া যায়। এখানে এগুলো এক কিলোর প্যাকেট আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো অল্প হোক কি বেশি, যতটাই আপনাদের প্রয়োজন সেই বীজের কিন্তু অর্ডার করতে পারেন। এই সম এই সমস্ত বীজগুলো আসলে আপনি আপনার এলাকায় পেয়ে গেলে সেখানে অবশ্যই ক্রয় করে নেবেন। কারণ হচ্ছে নিজের এলাকায় বিশ্বস্ত দোকানে আপনি যদি বীজ পান অবশ্যই নেবেন এবং এই স্টিকার অবশ্যই দেখে নেবেন। এই স্টিকারের মধ্যেই কিন্তু ডেট এবং বাকি সমস্ত জিনিস এখানে দেওয়া থাকে। তাই আপনারা ডেট বীজের অবশ্যই দেখে নেবেন যে এক্সপায়ার ডেটটা কি আছে এবং যে বীজের প্যাকিং ডেট সেই ডেটটা কি আছে। এক বছরের পুরনো ডেট কিন্তু ব্যবহার করবেন না। এখানে আমি যদি ডেটটা আপনাদের দেখাই, ক্যামেরায় ভালো বোঝা না গেলেও তবুও দেখাবো আমি। দেখুন প্যাকেট যে ডেট আছে না, সেটা আছে আপনার তিরিশ দশ দু হাজার তেইশ, মানে এখনও এই বছরটাই চলছে, এই জাস্ট এক মাস আগে প্যাকিং হয়েছে। তো এই রকম ধরনের বীজ যখন আপনারা জমিতে বপন করবেন, রেজাল্ট কিন্তু আপনারা অবশ্যই বন্ধুরা অনেকটাই ভালো পাবেন। প্রচুর বীজের কালেকশন আছে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কল বন্ধুরা করলে বিজি আসলে অসুবিধা হতে পারে আপনাদের, তাই হোয়াটসঅ্যাপে আপনাদের অর্ডার বা আপনাদের কথা আপনারা যা বলতে চাইছেন সেটা জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। তাছাড়াও এই যে করলাটা দেখছেন, এই করলাটারও কিন্তু অনেক গল্প আছে। চাষিরা লাগিয়ে এতটাই লাভবান হয়েছেন বিগত বছরগুলোতে। যারা লাগিয়েছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্টসে জানাবেন যে পারুল সিডসের এই মেঘনা টু বা যে কোনো ধরনের ভালো মেঘনা টু ভ্যারাইটি লাগিয়ে আপনারা কতটা মুনাফা অর্জন করেছেন এবং কত দিন ব্যাপী সেই ফলন তুলতে পেরেছেন সেটা অবশ্যই জানিয়েন। এখানেও কিন্তু বীজের date, packing date, expiry date অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। এটা একজন চাষি হিসেবে আপনার প্রথম কর্তব্য যখন আপনি বীজ কিনতে যাচ্ছেন। সেটা আপনি যে বীজই কেনেন না কেন, যে রকম দোকান থেকেই কেনেন না কেন, বীজের ডেট অবশ্যই দেখে নেবেন কি রয়েছে বন্ধুরা, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি আমি, যে আপনার এই পারুল সিডসের যে ঝিঙেগুলো আমি আলোচনা করব আজকে নিয়ে আসলে যেগুলো নিয়ে, সেগুলো কিন্তু খুবই উচ্চ ফলনশীল। আপনারা এই গোল্ড, পারুলের গোল্ড যদি লাগাতে পারেন তবে কিন্তু অনেক বেশি লাভবান হতে পারবেন। আর সমস্ত হাইব্রিড বীজ যেগুলো আপনারা লাগাচ্ছেন সেগুলোর থেকে কিন্তু অনেক বেশি রেজাল্ট দেবে। আপনারা বীজের প্যাকেটটা ভালো করে দেখে নিন, লোকাল এলাকায় পেলে কিন্তু অবশ্যই এই বীজটা ক্রয় করবেন। তাছাড়াও অবশ্যই পিছনের এই সিলের মধ্যে না ডেট দেখে নেবেন, এক্স্যাক্টলি ডেট, হ্যাঁ যে ডেটটা কী আছে। আর বছরের বীজ তো নয়, মানে এক বছর বারো মাস পুরনো তো বীজ তো নয়, বা এগারো মাস পুরনো বীজ তো নয়, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই পারুল পারুল সিডসের ট্রিপল ওয়ান লং যেটা আছে, এটা লাগালে কিন্তু আপনারা একটা সুন্দর মাপের ঝিঙে পাবেন বন্ধুরা। এই যে ঝিঙেটা দেখুন, এই ঝিঙেটা কিন্তু এই রকমই হবে এবং প্রচুর পরিমাণে ফলন কিন্তু এর লক্ষ্য করা যায়। বিগত বছরগুলোতে আমরা এই ট্রিপল ওয়ান লাগিয়ে কিন্তু অনেক বেশি লাভ পেয়েছি। তাছাড়াও বন্ধুরা আরও একটা যে সিডস নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পারুলেরই সোনা, পারুল সোনা। এই পারুল সোনাও কিন্তু আপনাদের অনেক বেশি মুনাফা এনে দিতে পারে। এটা আপনারা লাগান এবং এই প্যাকেটটা দেখুন, এই সেম প্যাকেট কিনবেন কিন্তু, এখানে যে লোগোটা আছে না, এই দেখুন, এই যে সেম প্যাকেট, এই প্যাকেট কিন্তু আপনারা কিনবেন, এভাবেই লেখা থাকবে বন্ধুরা, ঠিক আছে। এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন এবং পিছনের যে বারবার বলছি আমি, প্রত্যেকটা বীজের পিছনে এই লোগোটা থাকা দরকার, কিন্তু এই লোগোটা না থাকলে কিন্তু আপনারা বীজটা কোনো মতেই ক্রয় করবেন না, সেই বীজ নিয়ে কিন্তু আপনারা ঠকে যেতে পারেন বন্ধুরা। তাই আমি বলবো বীজ কেনার আগে একটু যাচাই করে দেখুন যে আপনি কোন ধরনের বীজ কিনতে চলেছেন, এবং যেহেতু আপনি আপনার মাঠে খরচ করবেন, তাই আমি বলবো এই দু ধরনের বীজের মধ্যে আপনি যে কোনো এক ধরনের বীজ যদি লাগাতে পেরেছেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি লাভ করতে পারবেন, অনেক বেশি লাভ করতে পারবেন বন্ধুরা। এটা একটা দেশি ভ্যারাইটির ঝিঙে এবং প্রচুর পরিমাণে ফলন দেয়, সংকর প্রজাতির ঝিঙে, যেটাকে এফ টু ভ্যারাইটি বলা হয়। এবং এই এফ টু ভ্যারাইটির ঝিঙে থেকে কিন্তু আপনারা এতটা পরিমাণ ফলন পেতে পারেন, এক বিঘে থেকে চার থেকে পাঁচ কুইন্টাল পর্যন্ত ফলন পেতে পারেন। আপনাদের পরিচর্যার উপর নির্ভর করে ফলনটাও কিন্তু নির্ভর করছে কম বেশি ব্যাপারটা। তাই আপনারা এই ধরনের ঝিঙে বীজগুলো লাগান এবং আপনারা দেখুন যে আগামী মানে বিগত দিনে আপনারা যে ঝিঙে লাগিয়েছিলেন তার থেকে এই ঝিঙের পার্থক্যটা কতটা আছে, অনেক বেশি পার্থক্য আপনারা দেখতে পাবেন যদি আপনারা সঠিকভাবে পরিচর্যাগুলো করতে পেরেছেন। এবং আমাদের চ্যানেলটা যদি আপনি ফলো করেন সাবস্ক্রাইব করার পর, তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত ঝিঙে গাছের রোগ জ্বালা নিয়ে সমস্ত পরিচর্যা সংক্রান্ত নিয়ে ভিডিও অবশ্যই প্রত্যেক সপ্তাহে আপনারা একটা করে পেয়ে যাবেন। শশা গাছ নিয়ে, ঝিঙে গাছ নিয়ে, করলা গাছ নিয়ে। হ্যাঁ, এক্ষেত্রে আমি বলি আপনারা এই সময় করলার একটা পারুলের ভালো জাত বেরিয়েছে, মেঘনা টুয়েরই একটা ভ্যারাইটি বেরিয়েছে, এটা কিন্তু আপনারা লাগাতে পারেন বন্ধুরা। পারুল সিডসেরই মেঘনা টু ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা লাগালে কিন্তু আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন। এই করলাটা বন্ধুরা আপনারা ফলন আর এর দীর্ঘমেয়াদী ব্যাপারটা চিন্তাও করতে পারবেন না। শেষ দু বছর ধরে আমি এটাই লাগিয়ে আসছি, মেঘনা টু ভ্যারাইটি হিসাবে এটাই লাগিয়ে আসছি এবং দীর্ঘ দশ মাস ব্যাপী কিন্তু এর জীবন চক্র চলে বন্ধুরা। আপনারা দু মাস পর থেকে পঞ্চান্ন ষাট দিন পর থেকে যে ফলন তুলতে শুরু করবেন, আরও আট মাস পর্যন্ত কিন্তু আপনারা প্রত্যেক তিন দিন চার দিন অন্তর ফলন তুলতে পারবেন। প্যাকেটটা ভালো করে দেখে নিন। এই প্যাকেট অবশ্যই আপনারা আপনাদের এলাকায় পেলে সংগ্রহ করুন, না পেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কল আপনারা করবেন না বন্ধুরা, কল করলে হয়তো নাও পেতে পারেন। আমি বিভিন্ন জায়গায় গ্রাম ভিজিটে যাই, সেখানে নেটওয়ার্কের প্রবলেম চলে, তাই আমি বলবো আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ছেড়ে দিন, আমি কিন্তু অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেবো একটা সময়ের অন্তর, এবং আপনাদের প্রত্যেকটা অর্ডার কিন্তু আমি যথাসময়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো পোস্ট অফিস বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা অবশ্যই অর্ডার দেবেন এবং অর্ডার দেওয়ার যদি আপনারা লোকাল এলাকায় নিচ্ছেন অবশ্যই এইখানে কিন্তু অবশ্যই দেখে নেবেন আপনাদের বীজের ডেট কী আছে, আপনাদের বীজের সব কিছু ভ্যালুয়েশন এখানে আপনারা দেখতে পাবেন এই স্টিকারের মধ্যে, এটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন। এখন চাষি ভাইরা যখন আপনারা প্রগতিশীল চাষের দিকে এগোবেন তখন অবশ্যই ইনফরমেশনগুলোকে ঠিক রাখুন যে বীজটা আপনারা কেমন লাগাচ্ছেন, মাঠ তৈরি যে করছেন সেটা ঠিক করে কি করছেন। সবথেকে বড় জিনিস সময় নির্বাচন, কোন সময় আপনি লাগাচ্ছেন। তো বলে রাখি, এই ধরনের ঝিঙে, করলা এগুলো কিন্তু আপনারা মাঘ মাসের প্রথম সপ্তাহ থেকেই লাগাতে শুরু করুন এবং এগুলিকে কল করে লাগাবেন বন্ধুরা, কল করে লাগাবেন। কল অঙ্কুর, যেটাকে অঙ্কুর করার কথা বলছি, অঙ্কুর করার পরেই লাগাবেন। অঙ্কুর করা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। শসা, করলা এবং ঝিঙে তিনটেরই অঙ্কুর করার পদ্ধতি কিন্তু আমি আলোচনা করেছি রমজান মাসে কি কি লাগাবেন ফসল সেই ভিডিওতে। তো আপনারা এই ভিডিওটা শেষ করে যাবেন এবং সেই ভিডিওটা দেখে নেবেন, বীজ বাজার থেকে সংগ্রহ করবেন কিংবা আমাকে অর্ডার দেবেন, বীজ হাতে পেয়ে গেলে অবশ্যই অঙ্কুর করে তারপর মাঠে বপন করবেন বন্ধুরা। ভিডিওর কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা যে এই বীজগুলোর মধ্যে আপনারা কোন বীজটাকে চুজ করছেন আপনার মাঠে লাগানোর জন্য, এবং অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, বুঝতে পেরেছেন? আমারও ভালো লাগবে আমি যখন আপনাদের কিছু সাহায্য করতে পারবো বা কিছু ভালো করতে পারবো। যদি কিছু আপনারা উপকার পেয়ে থাকেন তো অবশ্যই বন্ধুরা কমেন্টস বক্সে জানিয়ে যাবেন আপনার সফলতার গল্প। যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন, যথাসম্ভব মানে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ যে সমস্ত চাষি ভাই বীজ নিয়ে বিগত বছরে ঠকে গেছেন ওনাদের জন্য এই ভিডিওটা, আসলে ওনাদের জন্যই ভিডিওটা। তো আপনারা যে সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দিতে পারবেন ওনারা কিন্তু উপকৃত হতে পারবেন এবং আপনি সেই সমস্ত বন্ধুর কাছে একটা হিরোর মতো জায়গায় চলে যাবেন যদি আমাদের এই বীজ ওনারা সংগ্রহ করেন আপনার মাধ্যমে এবং লাগিয়ে ফলন তো পাবেই পাবে, গ্যারান্টেড ফলন পাবে। এবং আমাদের সাহায্য নিয়ে মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা যে সমস্ত ট্রিটমেন্টগুলো প্রোভাইড করে থাকি বা ভিডিওর মাধ্যমে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিয়ে নেবেন, যাকে ভিডিওটা শেয়ার করবেন। কারণ হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে উনি বীজটা লাগানোর পরে পরবর্তী দিনের পরিচর্যাগুলো কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই আশা করছি বন্ধুরা আজকের ভিডিও থেকে ইনফরমেটিভ কিছু একটা আপনারা পেয়েছেন। যদি পেয়ে থাকেন ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।